প্রথম সেশনের দিন তো আমি কিছুই জানতাম না যে আসলে এখানে চিকিৎসাটা কিরকম, কিন্তু একদিন পরে আমি যে উন্নতি পাইছি, মানে আমি নিজেই এখন আমার এই সিদ্ধান্ত নিয়েছি আমি এখানকার পুরো চিকিৎসাটা নিয়ে যাব। মানে আমি একদিন পরে আমি 2 কিলোমিটার আমি নিজে একা একা হাঁটছি কোনো ল্যাংড়ানো ছাড়া। মানে রিসেন্টলি আমি 1 মিনিটও দাঁড়ায় থাকতে পারতাম না, মানে কোথায় গেলে দাঁড়ায় থাকলেই আমার মনে হইতো যে আগে বসার জায়গা খুঁজি। আমার ব্যথাটা 2-3 বছর, কিন্তু রিসেন্টলি খুব বেশি। হ্যাঁ, বলছিল ফিজিওথেরাপি দিয়ে যদি ভালো হয় ভালো হবে, নয়তো অপারেশন করতে হবে। ওই দিন স্যার দেখে বলছে যে এখানে এটা রিকভার করা সম্ভব। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই আমি ভালো ফিল করতেছি।
যাক, শুনে খুব ভালো লাগলো।
মানে এখন এই যে অনেকক্ষণ দাঁড়িয়ে এলাম, আমার তো ব্যথা হচ্ছে না এখনো, কিন্তু আমি এর এর এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এর 1 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারতাম না আমি।
আচ্ছা আচ্ছা, এখানকার স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরের এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
অনেকটা ভালো আছেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম।
স্যার আপনার নামটা কি? মোহাম্মদ সাইফুল ইসলাম। পেশায় কি করেন আপনি?
আমি একটা ব্যাংকে জব করি।
এটা ব্যাংকে জব করেন। আপনার বয়সটা আনুমানিক?
32।
32 বছর। যাক ভালো। এমনিতে আপনার এসেছেন কোথা থেকে? গ্রামের বাড়ি কোথায়?
আমি ভোলা চরফ্যাশন।
ভোলা চরফ্যাশন।
জি জি।
বাবা, অনেক দূর থেকে আপনারা এসেছেন। স্যার আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছেন?
আমার হচ্ছে দীর্ঘদিন এই বাম পাটা এখানে এই পিছন দিক দিয়ে দাঁড়াইয়ে থাকলেই ব্যথা করতো, এখানে ব্যথা, নিচে দাঁড়ায় থাকতে পারতাম না, 1 মিনিটও দাঁড়ায় থাকতে পারতাম না। তো একজন নিউরোলজিস্ট দেখাইছিলাম, তো উনি এমআরআই করলো। এমআরআই করার পরে আমার মাজা থেকে সেই পেশিটা ওইটা একটা ব্লক হয়েছে এরকম বললো আর কি। তখন বললো যে ফিজিওথেরাপি নেওয়ার জন্য। তো আমি ওখানে 1 মাস নিয়েছিলাম, কিন্তু সেরকম কোনো উন্নতি পাই নাই। তারপরে এখানে আমার একজন রিলেটিভের মাধ্যমে এখানে শুনে এখানে আসছি আর কি।
আচ্ছা, আপনি যে অন্যান্য ডাক্তাররা তারা কি কোনো অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ, বলছিল ফিজিওথেরাপি দিয়ে যদি ভালো হয় ভালো হবে, নয়তো অপারেশন করতে হবে।
মানে ডিরেক্ট মানে ফিজিওথেরাপি ভালো না হলে অপারেশনের দিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
অপারেশনের কথা শুনে আপনি কি ভাবলেন মনে মনে?
না, আমি বলছি অপারেশন করবো না আমি।
ডিরেক্ট না বলে দিয়েছেন?
হ্যাঁ, মানে অনেকেই বলছে যে অপারেশন করলে এটা ভালো হয় না, ভঙ্গু হয়ে ঘরে বসে থাকতে হয়। এখন ব্যথা নিয়েছিলাম অনেকদিন।
ও আচ্ছা আচ্ছা। আনুমানিক কতদিন এই ব্যথা নিয়ে ঘরে বসেছিলেন?
আমার ব্যথাটা 2-3 বছর, কিন্তু রিসেন্টলি খুব বেশি।
রিসেন্টলি খুব বেশি, মানে মারাত্মক কি অবস্থা ছিল রিসেন্টলি?
মানে রিসেন্টলি আমি 1 মিনিটও দাঁড়ায় থাকতে পারতাম না, মানে কোথায় গেলে দাঁড়ায় থাকলেই আমার মনে হইতো যে আগে বসার জায়গা খুঁজি, কিছু না পাইলে অন্তত মাটিতে বসতাম।
তাই?
এই যে এখন তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
যাক খুব ভালো। তো এখানে প্রথম যেদিন আসছেন সেদিন স্যার কি বললো?
ওই দিন স্যার দেখে বলছে যে এখানে এটা রিকভার করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে এখান থেকে আমি ভালো হব, এটা বললো আর কি।
স্যার কি কোনো ভিজিট টিজিট নিয়েছিল আপনার কাছে?
না না, কোনো ভিজিট নেয়নি।
যাক, শুনে খুব ভালো লাগলো। তো পরে আজকে কত নম্বর সেশন? দ্বিতীয় সেশন।
আজকে দ্বিতীয় দিন।
তো প্রথম সেশনের অভিজ্ঞতাটা একটু জানতে চাই।
প্রথম সেশনের দিন তো আমি কিছুই জানতাম না যে আসলে এখানে চিকিৎসাটা কিরকম, কিন্তু একদিন পরে আমি যে উন্নতি পাইছি, মানে আমি নিজেই এখন আমার এই সিদ্ধান্ত নিয়েছি আমি এখানকার পুরো চিকিৎসাটা নিয়ে যাব। মানে আমি একদিন পরে আমি 2 কিলোমিটার আমি নিজে একা একা হাঁটছি, কোনো ল্যাংড়ানো ছাড়া।
বাহ, খুব ভালো লাগলো। মানে প্রথম সেশন নেওয়ার 24 ঘন্টা পরেই আপনি এটার উপকারিতা বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আজকে আপনার দ্বিতীয় সেশন চলছে।
দ্বিতীয় সেশন।
তো এখন কি কি অবস্থা, এখন আপনার শরীরের কি অবস্থা একটু শুনতে চাই।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই আমি ভালো ফিল করতেছি।
যাক, শুনে খুব ভালো লাগলো।
মানে এখন এই যে অনেকক্ষণ দাঁড়িয়ে এলাম, আমার তো ব্যথা হচ্ছে না এখনো, কিন্তু আমি এর এর এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এর 1 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারতাম না আমি, এত খারাপ অবস্থা ছিল।
আচ্ছা আচ্ছা, এখানকার মানে এত খারাপ অবস্থা ছিল আপনার, তো সারাদিন বসে থাকা কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আশা করি ইনশাল্লাহ আপনার এই প্রবলেমটা হবে না। স্যার মোটামুটি কত সেশন নিতে বলছিল আপনার?
10টা সেশনের কথা বলছি।
10টার মধ্যে মাত্র হচ্ছে আজকে দুইটা নিয়ে আপনি অনেক উপকার পেয়েছেন।
হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন। জি
এখন হচ্ছে যে এখানকার স্টাফরা কেমন ব্যবহার করতেছে?
হ্যাঁ, এখানে স্টাফরা অনেক আন্তরিক।
অনেক আন্তরিক, মজা টজা করে কাজ করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। আমরা আপনার জন্য দোয়া করি আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যান। আপনার মধ্যে এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগে, তাদেরকে আপনি আসলে কি বলতে চান এই এখানকার সম্পর্কে?
তাদেরকে বলবো যে এখানকার চিকিৎসাটা আসলে সবাই জানে না, কিন্তু এই চিকিৎসাটা আসলেই অনেক ভালো। আমি একদিনই অনেক ভালো বুঝছি, এখন বাকিটা আল্লাহ জানে, বাকিগুলা নিলে আশা করি আমি পুরোপুরি সুস্থ হবো। এখানকার সবাই তো এটাই বললো যে আমি পুরোপুরি রিকভার করবো ইনশাল্লাহ। এখন আশা করি একদিন পরে যা, একদিনে আমি যা বুঝছি আশা করি হবে ইনশাল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ।
জি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।